আজকে টেলিভিশন রিপোর্টার্স ইউনিটি অ্যাওয়ার্ড এটা আমাকে আমার ওয়েব ফিল্ম আন্তঃনগরের জন্য তারা আমাকে এই পুরস্কারটা দিয়েছেন আমার ধন্যবাদ আমার পরিচালক গৌতম কৈরি আমার সহশিল্পী শ্যামল মওলা জয়রাজদা বিশেষভাবে আমি বলবো শ্যামল মহলার কথা ও যদি পুরস্কার পেত আমার সাথে আমি খুব খুশি হতাম কারণ আমরা যখন আন্তনগরে শুটিং করেছিলাম আমরা ঢাকাতেই শুটিং করেছি এই মোহাম্মদপুর পল্লী তারপর চিনমূর্তি সম্মেলনের ওখানে তো আন্তনগরের শ্যামলের ক্যারেক্টারটা ছিল যে ও সিএনজি চালক তো আসলে তো ও সিএনজি চালাতে পারে না এই সিরি ফিল্মটার জন্য টানা কয়েকদিন সিএনজি চালাতে চালাতে ওর হাতে ফোসকা পড়ে গিয়েছে তো মানে এটা আমি এই জন্য বললাম যে আমার খুব ভালো লাগতো শ্যামল খুব ভালো অভিনয় করেছে আমার খুব ভালো লাগতো যদি শ্যামলও আন্তনগরের জন্য হতো ধন্যবাদ আমার আন্তনগর পুরো টিমের প্রতি পরিচালকের প্রতি আন্তনগর চর্কির ওয়েব ফিল্ম চর্কির প্রতি ধন্যবাদ ভালো লাগছে খুব ভালো লাগছে আর আয়োজন যারা করেছেন টেলিভিশন রিপোর্টার্স ইউনিটি তাদের সবার প্রতি আমার ধন্যবাদ বর্তমানে আপনার লাস্ট ফিল্ম একটা প্রদর্শিত হইল প্রশংসা একটা চ্যালেঞ্জিং চরিত্র ছিল কখনো মানে শঙ্কা ছিল কি না এই ধরনের কাজ সবাই করতে চায় না হ্যাঁ শঙ্কা তো থাকেই আমার কাছে তো মানে সব চরিত্রই চ্যালেঞ্জিং এবং কোন চরিত্রে কাজ করার সময় আমি খুব আত্মবিশ্বাসী থাকি না আমি আসলে চেষ্টা করি যে যখন যে পরিচালকের পরিচালনায় কাজ করি তিনি তার অনু মানে নির্দেশনাটা অনুসরণ করতে তিনি চরিত্রটিকে কিভাবে দেখতে চাইছেন সেই বিষয়টা একটু মাথায় নেওয়ার চেষ্টা করি তো আমার নীলপদ্ম সিনেমার পরিচালক তফিক এলাহি এবং আমার টিমের শিল্পী যারা ছিলেন রাশেদ মামুন নপু সহ সবাই সিনেমাটোগ্রাফার সবার প্রতি আমার ধন্যবাদ কারণ সিনেমাটা দুটো প্রদর্শনী হয়েছে একটি জাতীয় জাদুঘরে আর একটি নর্থ সাউথ মিলনায়তনে অনেক দর্শক সমাগম হয়েছিলেন যারা দেখেছেন তারা সবাই তাদের ভালো লাগার কথা জানিয়েছেন খুব ভালো লেগেছে আমার খুব খুব ভালো অভিজ্ঞতা খুব ভালো অনুভূতি এটা হ্যাঁ আমার তো কোনো আইডিয়া আসে না আমি তো অভিনেতা মডেল আমার কাছে কাজের প্রস্তাব আসে তো আমার কাছে যখন যে কাজের প্রস্তাব আসে অভিনেতা হিসেবে বা মডেল হিসেবে তার মধ্য থেকে আমার কাছে যেগুলো ইন্টারেস্টিং মনে হয় আমি সেই কাজের সাথে যুক্ত হই এটা আরকা ফ্যাশন উইক কয়েক বছর ধরেই গত কয়েক বছর ধরেই চলছে এবার তৃতীয় ইয়ে ছিল আয়োজন ছিল তাদের হ্যাঁ মানে তিন দিনে প্রায় আমি যদি ভুল না করে থাকি প্রায় ২০ জন ডিজাইনার এবং প্রায় ষাট জন মডেল র্যাম্পে হেঁটেছেন তো আমার ডিজাইনার ছিলেন তানহা শেখ খুবই তরুণ একজন ডিজাইনার কিন্তু আমি ওর খুব আমি ওর কাজ খুব পছন্দ করি ওর সাথে আমার এর আগেও একটা কাজ হয়েছে আমার খুবই ভালো অভিজ্ঞতা আমার ডিজাইনার তানহা শেখের প্রতি ধন্যবাদ যে তিনি আমাকে ষোষ্ঠ হিসেবে ভেবেছেন ওই কিউতে জেসিয়া হেঁটেছে জেসিয়া সম্প্রতি মানে মিস বাংলাদেশ হয়ে মিস ওয়ার্ল্ডে হ্যাঁ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছে একই কিউতে জেসিয়ার সাথে হাঁটতে পেরে আমি খুবই আনন্দিত সম্মানিত বোধ করেছি আমার কোরিওগ্রাফার ছিলেন আজরা মাহমুদ আর সব শেষে আমার ধন্যবাদ আরকার প্রতি কারণ আরকার এই উৎ উৎসবটা আসলে একেবারেই তরুণ প্রজন্মের জন্য মানে জেনজি মিলেনিয়াল তো আমি নিজে মিলেনিয়াল তো যেটা হয়েছে যে তাদের আসলে এটাই এমন যে সবার জন্য ফ্যাশন এবং সব মানে সব রকমের ফ্যাশন যে যেটাতে স্বচ্ছন্দ বোধ করে তো হ্যাঁ খুব ভালো অভিজ্ঞতা আমার আর কার প্রতি ধন্যবাদ আমার পুরো টিমের প্রতি ধন্যবাদ এই তো ইউ থ্যাংক ইউ